আল্লাহ পাক উন্মুক্তভাবে আমাদেরকে কথা বলার যে সুযোগ দিয়েছেন, মানসিকভাবেও কোনো পেরেশানি অন্তরে নাই কারো। কোনো এক সময় মানসিক পেরেশানি ছিল, বাহ্যিকভাবেও ছিল, মানসিকভাবেও কি। কোরআন হাদিসের কথা বলবো, আল্লাহর বান্দাদেরকে আমরা ভালো বানানোর জন্য দাওয়াত দিব, মানুষকে হত্যা, অন্যের হক নষ্ট করা থেকে, সুদ, ঘুষ, এরপরে চুরি, ডাকাতি, এর থেকে ফিরাবার জন্য মানুষকে কোরআন সুন্নাহর আলোকে বয়ান করব। আর সে অনুমতি নিতে হবে একটা বেনামাজি সুদখোর থেকে। এই থামো থামো, আবেগ কমাও, আবেগ কমাও।